এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর আজ থেকেই শুরু হয়ে গিয়েছে দুর্যোগ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ এই নিম্নচাপের প্রভাবে টানা তিন দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপ না নিলেও এর প্রভাবে দক্ষিণবঙ্গে ফের দুর্যোগের মেঘ ঘনাবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে সহ এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এই পরিস্থিতিতে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে পুজোর শেষ দফায় বঙ্গোপসাগরে তৈরি হওয়া শক্তিশালী গভীর নিম্নচাপের জেরে দশমী এবং একাদশীতে ভাসবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা এই বছর পুজোর দিনগুলিতে সেইভাবে বৃষ্টি হয়নি কিছু জায়গায় অবশ্য বিক্ষিপ্ত তোভাবে কয়েক পল্লা ভারী বৃষ্টি হয়েছে তবে লাগাতার বৃষ্টি হতে দেখা যায়নি তবে পূজোর শেষ লগ্নে এসে আবহার বিরূপ দেখা দিয়েছে তাই মন খারাপ আপামোর বাঙালির এই বছর বৃষ্টি হয়েছে প্রচুর বর্ষার বৃষ্টির সঙ্গে ছিল নিম্নচাপ এই সব মিলিয়ে এমনিতেই দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের পরিস্থিতি বেশ খারাপ হয়েছিল এদিকে আজ থেকে ফের শুরু হতে চলেছে দুর্যোগের ঘটা এই মুহূর্তে গভীর নিম্ন চাপটি অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার মধ্যবর্তী এলাকায় অবস্থান করছে এর জেরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এর জেরে আজ সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টি রয়েছে কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা পাশাপাশি দেখে নিব এই নিম্নচাপের প্রভাবে কতদিন চলবে দুর্যোগ আর কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন তো আসুন দেখে নিব আজ সকাল থেকে সারা দিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা বিহার ঝাড়খন্ড উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ এই বড় এলাকা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এবং উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে ঝোড়ো হওয়া শুরু হয়ে গিয়েছে আজ সকাল থেকে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে তুমুল ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে যেমন দীঘা কাঁথি হলদেবাড়ি হলদিয়া গঙ্গাসাগর নামখানা ফেজারগঞ্জ কলকাতা রায়দিঘি জয়নগর বারুইপুর তমলুক উলবেরিয়া কোলাঘাট চন্দনগর বালিচক খড়গপুর বেলদা মেদিনীপুর চন্দ্রকোনা আরামবাগ কুতুলপুর বর্ধমান গোসকরা কাটুযা বোলপুর নানুর এদিকে দমকা করিমপুর বেলডাঙ্গা কৃষ্ণনগর শান্তিপুর মোরগাছা দেবগ্রাম নৌদা রানাঘাট চাকদা অর্থাৎ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে আজ সকালের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে বৃষ্টি দেখা যাচ্ছে না অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ সকালের দিকে বৃষ্টি রয়েছে যেমন রাজশাহী ময়মোহন সিং বাড়ি সিরাজগঞ্জ সিংরা পাবনা মেহেরপুর শৈলকোপা যশোর নগরপুর ফরিদপুর লোহাগড়া খুলনা সাতক্ষীরা শ্যামনগর ফিরোজপুর মদবাড়িয়া কলাপাড়া লালমোহন মাদারিপুর মাদারীপুর সেনবাগ কুমিল্লা ঢাকা কাপাসিয়া আগরতলা অমরপুর ফটিকছড়ি উপজেলা এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হওয়া বইবে তো আসুন দেখে নেব আজ দুপুরের পরবর্তী সময়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেমন কলকাতা চন্দনগর আরামবাগ শান্তিপুর পাঁশকুড়া চাকদা হাবরা বাগনান কৃষ্ণনগর বর্ধমান গোসকরা বোলপুর বেলডাঙ্গা বহরমপুর করিমপুর আজিমগঞ্জ দমকা বাঁকুড়া পুরুলিয়া খড়গপুর মেদিনীপুর অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে হালকা মাঝারি এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দুপুরের পর থেকে বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি দার্জিলিং কালিম্পং দিনাজপুর মালদাতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর রাজশাহী সিংরা মেহেরপুর পাবনা শৈলকুপা যশোর সাতক্ষীরা সিরাজগঞ্জ নগরপুর ঢাকা বাগমারা কাপাসিয়া লাখাই কুমিল্লা অমরপুর আমবাসা হাগড়াছড়ি ফটিকছড়ি উপজেলা রাঙামাটি বিলাইছড়ি হাটহাজারি রাজস্থলী চিটাগং সাতকনিয়া কুতুবদিয়া মহেশখালী কক্সবাজার ধানচি এই এলাকা জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা যে বিকেলের দিকে নিম্নচাপটি উড়িষ্যার ভূভাগে প্রবেশ করবে এবং নিম্নচাপটি বিহারের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার উপকূলীয় সমস্ত এলাকা জুড়ে বৃষ্টি রয়েছে যেমন দুই চব্বিশ পরগনা জেলা দুই মেদিনীপুর জেলা কলকাতা হাওড়া হুগলি নদীয়া এই জেলাগুলি বৃষ্টির পরিমাণ বাড়বে এবং ঝোড়ো হাওয়ার দাপট বাড়বে বৃহস্পতিবার উড়িষ্যাতে ব্যাপক ঝড় বৃষ্টি হওয়ার সম্ভবনা দক্ষিণবঙ্গের সব জেলা বাঁকুড়া পুরুলিয়া পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান বীরভূম নদিয়া, মুর্শিদাবাদ হাওড়া হুগলি ঝাড়গ্রাম কম বেশি সব জেলাতে হতে পারে যদিও বৃষ্টির পরিমাণ থাকবে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি তবে উপকূলীয় এলাকাগুলিতে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে সঙ্গে দিনভর দমকা ঝোড়ো হওয়া কিন্তু চলতে থাকবে আর মেঘলা মেঘলা আবহাওয়া সারা দিন থাকবে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি দার্জিলিং কালিম্পংয়ে আগামীকাল বৃষ্টির পরিমাণ বাড়বে আগামীকাল বাংলাদেশের রংপুর সিলেটে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে শুক্রবার তিন তারিখেও কিন্তু দুর্যোগ অব্যাহত থাকবে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই সম্ভাবনা রয়েছে শুক্রবার দিন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হলদিয়া তমলুক কোলাঘাট ওলবেরিয়া জয়নগর বারুইপুর কলকাতা খড়দহ চন্দনগর হাবরা বাগনান নিউটাউন পানিরহাটি ব্যারাকপুর বাগনান এই এলাকা জুড়ে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে শুক্র মেহেরপুর সিং সর্ষেবাড়ি সিরাজগঞ্জ নগরপুর যশোর শৈলকোপা সাতক্ষীরা খুলনা ফিরোজপুর মদবাড়িয়া বরিশাল মাদারীপুর ঢাকা কাপাসিয়া কিশোরগঞ্জ মদন লাখাই মৌলীবাজার আগরতলা আম্বাসা ঢাকা কুমিল্লা ওমরপুর খাগড়াছড়ি এই সমস্ত এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার দিন কলকাতাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুক্রবার দিন বারুইপুর হলদিয়া কাঁথি তুমলুক বালিচক খড়গপুর উলবেড়িয়া গোলাঘাট এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি কুতুলপুর বিষ্ণুপুর সোনামুখী বর্ধমানে হালকা থেকে মাঝারি বৃষ্টি দুর্গাপুরে হালকা মাঝারি বৃষ্টি করাতে হালকা মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি বীরভূমের বোলপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি শিউরি সহ সাঁথিয়ায় হালকা মাঝারি বৃষ্টি নদিয়াতে হালকা কলকাতা সহ আশেপাশে এলাকায় হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী শুক্রবার দিন তিন তারিখ লক্ষ্য করা যাবে তবে শুক্রবার থেকে বেশি বৃষ্টি হবে পশ্চিমের জেলাগুলিতে বাঁকুড়া পুরুলিয়া বিশেষ করে পশ্চিম বর্ধমান জেলা দক্ষিণ বীরভূমের ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই চারটে জেলাতে সব থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আগামী শুক্রবার দিন নিম্নচাপটি প্রথমে উড়িশা তারপর আগামী শুক্রবার দিন নিম্নচাপটি ঝাড়খণ্ডের ধানবাদে গিয়ে অবস্থান করতে পারে এবং পরবর্তীতে সেটা বিহারের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ প্রথমে ওড়িশা তারপর ঝাড়খণ্ড তারপরে বিহারের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে ফলে পশ্চিম দিকের এলাকাগুলিতে বেশ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার আশঙ্কা রয়েছে